হ্যাঁ, আদাব শ্রেয়সী।
জি স্যার, আদাব।
আজকে কোন বইটা রিভিউ দিবে?
স্যার, আজকে দেবো হচ্ছে একটি নীল লিটমাসের গল্প।
আচ্ছা, ঠিক আছে, শুরু করো।
সেই গল্পের বইয়ের মধ্যে অনেকগুলো গল্পের কথা বলা হয়েছে, তার মধ্যে আমার তিনটি গল্প বেশি ভালো লেগেছে, ওই তিনটি গল্পই আজকে বলবো। প্রথম যেটা বলবো সেটা হচ্ছে ফেরা। ফেরা গল্পের মধ্যে দুটি বান্ধবীর কথা বলা হয়েছে। একজন বান্ধবীর নাম কুসুম এবং আরেকজনের নাম বকুল। কুসুম ছোট থেকে মা হারা মেয়ে, সে যখন হয়েছিল তখনই তার মা মারা যায়। তো সে তার নানি বাড়িতে বড় হচ্ছিল। তার নানি বাড়িতে সে এবং তার নানি থাকতো। তার নানি অন্যের বাড়িতে বাড়িতে কাজ করে গিয়ে আসতো, সেভাবে তাদের দিন চলতো। আর বকুল হচ্ছে তার নিজ বাসায় থাকতো। বকুল আর কুসুমের মধ্যে বন্ধুত্ব হয় এভাবে, কুসুম তাদের বাসায় আসতো, আসে আসে বকুলের সাথে খেলা করতো, এরকম থাকতো। তো মাঝে মধ্যেই যখন বকুল আর কুসুম খেলতো তখন বকুলের মা কুসুমকে জিজ্ঞেস করতো যে সে খেয়েছে কিনা। তো তখন কুসুম একটা মিষ্টি হাসি দিয়ে, মানে তার বহিঃপ্রকাশ হচ্ছে যে সে আসলে খায়নি, কিন্তু সে সেটা বলতে চাচ্ছে না। তারপরে যাই হোক, বকুলের মা তাকে খাওয়াতো, কিন্তু সেই সময় বকুলের খুব মন খারাপ হতো যে কেন সে খেলা ছেড়ে আমার সাথে খেলা না করে কেন সে সেখানে যাচ্ছে। এইভাবে চলতো। যখন কুসুমের যাওয়ার সময় হয়ে যায়, সে আগে থেকেই বকুলকে বোঝাতো যে আমি চলে গেলে তোর এই এই হবে, এই এই হবে, এরকম আমাকে মানে মিস করবে, এরকম অনেক কিছু বোঝাতো। কিন্তু সেগুলো মানে অনেকভাবে খেপাতো বকুলকে। তখন বকুল বলতো এ কেন এখনো চলে যায় না, সে হাতে গুনে রাখতো যে কবে সে চলে যাবে, কবে সে একটু খুশি হবে। তারপর যখন কুসুম চলে যাবে, কুসুম চলে যাবে এমন সময় তখন হচ্ছে দেশের মধ্যে অনেক মানে সব জিনিসপত্রের দাম বেড়ে যায়। তখন তার নানি আর সামাল দিতে পারছিল না দুজনের খাবার। তখন সে নানি ভেবে রাখে যে তার মামা বাড়িতে, কুসুমের মামা বাড়িতে নিয়ে যাবে, দুজনে ওখানে গিয়ে থাকবে, ওখানে কাজ করে খেটে খাবে। এই জন্য কুসুম যেদিন চলে যাবে তার আগের দিন রাত্রেবেলা বকুলের বাড়িতে এসে বকুলের বাসায় হচ্ছে তার পুতুলগুলো রেখে দিয়ে চলে যায়। তারা ছোট থেকেই পুতুল খেলা খেলতো, পুতুলের বিয়ে এভাবে দিত। তো বকুলের বাসায় ছিল হচ্ছে ছেলে পুতুল এবং কুসুমের বাসায় ছিল মেয়ে পুতুল। সে কুসুম তার মেয়ে পুতুলের বিয়ে দেয় হচ্ছে বকুলের ছেলে পুতুলের সাথে। তো সেই হিসেবে পুতুলটি থাকে হচ্ছে তার শ্বশুর বাড়িতে। কুসুম বলে যায় যখন সে চলে আসবে তখন তাদেরকে তাদের বাপের বাড়িতে নিয়ে যাবে, এই বলে সে চলে যায়। এবং পরবর্তীতে সে যখন ফিরে আসে, অনেকদিন চলে যায়, এর মধ্যে কুসুমের বিয়ে হয়ে যায়, কুসুমের একটি বাচ্চা হয়ে যায়, 4 বছরের বাচ্চা। বকুলেরও বিয়ে হয়ে যায়, বকুলের 2 বছরের বাচ্চা থাকে। অনেকদিন পর যখন তার নানি মানে কুসুমের নানি যখন গ্রামে ফিরে আসে তখন বকুল খবর পায় যে কুসুম আর নেই, কুসুম ফিরে আসতে পারেনি, কারণ কুসুম একটি দুর্ঘটনায় মৃত্যুবরণ করে।
তখন দুর্ঘটনার খবরে দেখা যায় যে কুসুমের মৃত্যু হয়, কিন্তু তার বাচ্চার কোনো ক্ষতিই হয়নি। তখন বকুল ভাবে এটা কি তাদের নিয়তি? কুসুমেরও যেমন মা হারিয়েছে, তেমনই কি তার শিশুরও মা হারাবে? তো তারা কি মা হারা এরকম হয়ে থাকবে? এটা ভেবে বকুল হচ্ছে যখন দেখে তার নানি হচ্ছে কুসুমের নানি কুসুমের মেয়েকে নিয়ে আসে যখন, তখন সে বকুল কুসুমের মেয়ের মধ্যে কুসুমকে খুঁজে পেত। কুসুম যেভাবে দুবেনি করে চঞ্চল হিসেবে যেভাবে আসতো ওভাবেই আসছিল। তখন বকুল তাকে দেখে কষ্ট পায়। হঠাৎ করে তার মধ্যে কুসুমের সবকিছু ফুটে ওঠে এবং সে ভাবে, সে তখন বলে দেয় যে কুসুম, তুই কি ভেবেছিস তোর মতোই এর দিনগুলো যাবে? এটা সম্ভব না, কারণ আমি তোর মেয়ের কি বলে পাণ্ডুলিপিতে সবকিছু লিখে রাখবো, আমি তোর মেয়ের সবকিছু করবো। তো এখানে এই গল্পটা বলা হয়েছে। তারপর আছে হচ্ছে সাপ। সাপ গল্পটা হচ্ছে একজন নারীর, এটা মুক্তিযুদ্ধের একটা ঘটনা। মুক্তিযুদ্ধের সময় সকলেই দেশ ছেড়ে চলে যাচ্ছিল। তখনই মালতী নামে একজন মেয়ে ছিল, তার তার পাড়া প্রতিবেশী সবাই চলে যায়, কিন্তু মালতীর বাবাকে সকল পাড়া প্রতিবেশী সকলের দায়িত্ব দেয় যেন তারা দলিলগুলো রেখে দেয়, সকলের বাড়ির দলিলগুলো তাকে ভরসা করে তার বাসায় রেখে দেয়, যার কারণে মালতীকেও সেখানে থাকতে হয়। মুক্তিযুদ্ধের সময় মালতীর বিয়ে দেওয়া হয় একজন লোকের সাথে যার নাম ছিল হিরণ্ময়। সে ছিল মালতীর বাবার বন্ধুর ছেলে। যাই হোক, তাদের বিয়ে যেদিন হয়ে যায় সেদিনই তাদের বাসায় হামলা দেয় হচ্ছে কি বলে রাজাকারেরা। তাদের মধ্যে ছিল হচ্ছে আক্কাস মোল্লা এবং হচ্ছে মমতাজ মোল্লা। তারা হচ্ছে মালতীর বাবা এবং তার স্বামীকে মেরে ফেলতে চায়। তখন মালতী তার নিজের প্রাণের দায়ে তাদেরকে বাঁচানোর জন্য তাদেরকে বলে দেয় যে আমাকে নিয়ে যাও, তাও আমার বাবা এবং স্বামীকে মেরো না। সেদিনই হয়েছিল হচ্ছে মালতী এবং হিরণ্ময়ের বিয়ে, কিন্তু তবুও সে তার নিজের প্রাণের বিনিময়ে তার স্বামীকে বাঁচানোর চেষ্টা করছিল। তারপরে যখন সে তাকে নিয়ে যাওয়া হয়, সে তখন তার বাবাকে বলে দেয়, বাবা তুমি পারলে এই দেশ ছেড়ে চলে যাও, কারণ তুমি এই কলঙ্ক নিয়ে থাকতে পারবে না, তুমি কিভাবে মানুষের সামনে মুখ দেখাবে তোমার এই কলঙ্কিনী মেয়ের দায়ে। তারপর তাকে নিয়ে যায়। ওখানে গিয়ে মমতাজ মোল্লা এবং আক্কাস মোল্লা তার উপর নির্যাতন করে, তার উপর অত্যাচার করে। এভাবে অনেক মেজরের কাছে কাছে গিয়ে গিয়ে সে এরকম অত্যাচারিত হতো, নির্যাতিত হতো। পরে যখন সে ফিরে আসে, এরকম নির্যাতিত হওয়ার কারণে সে নিজের মধ্যে আর থাকে না, সে পাগল হয়ে যায়, সবাই তাকে পাগলি বলে ডাকতো। যাই হোক, একদিন কি হয়, পলাশপুর হাফিজা মাদ্রাসায় একটা কবর ছিল। সেই কবরের মধ্যে আক্কাস মোল্লার কবরের মধ্যে একটি সাপ দেখা যায়।
সেই সাপটা নিয়ে কথা এদিক ওদিক হতে হতে পুরো গ্রামে জানা হয়ে যায় যে ওখানে সাপ আছে। সবাই সেই সাপটা দেখতে আসতো। সেখানের মধ্যে মমতাজ মোল্লা নামাজের মধ্যে মানে নামাজ পড়াতো, মসজিদের মধ্যে নামাজ পড়াতো, এরকম সকলে দেখতে আসতো। এই কথা শুনে মালতীও চলে আসে সেই কবরের ওখানে। তারপর এসে দেখে যে ওখানে সাপ আছে। সে তখন ভাবতে থাকে যে আমি যে সাপ দিয়েছি সেই সাপের কারণে কি তার কবরে সাপ চলে আসছে। মানে সাপ বলতে এখানে সে অভিশাপের কথা বলেছে, যে সে চেয়েছিল যেন সে তার যে উপর যে যারা হত্যা মানে অত্যাচার করেছিল তারা যেন সেই শাস্তিটা পায়। যার কারণে সে বলে আমি যে সাপ দিয়েছি তার কারণে কি তার কবরের মধ্যে সাপ চলে এসেছে। এভাবে অনেকে দেখছিল যে সাপটাকে নিয়ে যাওয়া যায় নাকি, কিন্তু অনেক চেষ্টার পরেও তারা ব্যর্থ হয়। পরবর্তী কিছুক্ষণ পর মমতাজ মোল্লা মসজিদ থেকে চলে আসে, এসে দেখে যে কেন এখনো কাজ হচ্ছে না। কিছুক্ষণ পর মমতাজ মোল্লা তার নিজের হাতে একটি লাঠি নিয়ে সকলকে সরিয়ে দিচ্ছিল যেন জেলা প্রশাসনরা কাজ করে তাড়াতাড়ি সাপটাকে সরাতে পারে। সে লাঠি নিয়ে সবাইকে মারছিল। তখন হঠাৎ করে তার চোখ যায় মালতীর দিকে। মালতী পাগলি ছিল, সে হচ্ছে একটা কৃষ্ণচূড়া গাছের ওখানে নিশ্চিন্তে শুয়েছিল। মালতী যখন হঠাৎ করে চোখ খুলে দেখে মমতাজ মোল্লা লাঠি নিয়ে আছে, তখন মমতাজ মোল্লা মালতীকে অনেক মারার চেষ্টা করছিল, কিন্তু মালতীকে মারতে পারেনি। মালতী বারবার পাশ কেটে যাচ্ছিল। তখন মমতাজ মোল্লার আরো রাগ হয়, মমতাজ মোল্লা আরো রাগ হয় এবং সে আরো মারার চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত মারতে পারে না। শেষ পর্যন্ত মালতীর মাথায় একটি চাদর ছিল, চাদরটি পড়ে যায়। তখন মমতাজ মোল্লা বুঝতে পারে যে এই সেই মালতী যাকে তারা মুক্তিযুদ্ধের সময় অত্যাচার করেছিল, তার উপর নির্যাতন করেছিল। তখন সে বলে তুই সেই মালতী বলে তার উপর আবার মারতে যায় এবং একটা সময় কি হয়, মালতী সেই লাঠিটাকে ধরে ফেলে এবং সেই টানাটানি করতে গিয়ে মমতাজ মোল্লা হচ্ছে পড়ে যায় হচ্ছে দিঘির মধ্যে। সেই দিঘির মধ্যে সাপটি আবার চলে গিয়েছিল এবং সাপটি মনে করে যে তাকে ধরার জন্য হয়তো বা কেউ এসেছে। এই ভয়ে, প্রাণের ভয়ে সে নিজের আত্মরক্ষা করতে গিয়ে মমতাজ মোল্লাকে কামড় বসিয়ে দেয় এবং তাকে ওখানে মেরে ফেলে। এইটা দেখে মালতী অনেক খুশি হয় এবং তার নিজের মতো চলে আসতে থাকে। তখন সে বুঝতে পারে যে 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 কাজ করবে তার ফল সে ভোগ করবে। তো সেইভাবেই সে ভোগ করেছে। তাকে আর নিজে কষ্ট করে তাকে আর সেই মানে আঘাতটি দিতে হয়নি, সে নিজেই তার কর্মের ফল পেয়েছে। তারপর এই গল্পের বইয়ের নামে একটি গল্প আছে, একটি নীল লিটমাসের গল্প। সেই গল্পটিতে বলা হয়েছে একটা দম্পতির গল্প, নীলা এবং সজল। তারা তাদের বিয়ের প্রায় 10 কি 8 বছর মতো হয়ে গেছে, কিন্তু তাদের এখনো সন্তান হয়নি। তো এই কষ্টে নীলাও অনেক কষ্টে ছিল এবং সজল অনেক কষ্টে ছিল। একটা সময় তাদের বাসার মধ্যে একটি বিড়াল এসেছিল। বিড়ালটার বাচ্চা হবে এরকম সময় ছিল, কিন্তু নীলা বিড়াল কুকুর এগুলো অনেক ভয় পেত এবং সে বিড়ালটিকে তাড়িয়ে দিতে বলেছিল।
এই কারণে সজলও বাধ্য হয়ে বিড়ালটিকে তাড়িয়ে দেয় এবং কিছুদিন পর দেখতে পারে যে বিড়ালটি ৬টি বাচ্চা হয়েছে। তারা বাসার বাইরে গিয়ে দেখতে পারে যে বিড়ালটির বাচ্চাগুলো হয়েছে, ফুটফুটে নয়নে নীলার দিকে তাকিয়েছিল। নীলার তখন অনেক মায়া হয়, কিন্তু কিছু করার নেই। পরে বিড়ালের বাচ্চাগুলো এরকম যাওয়া আসা করতো, নীলা অনেক সময় দেখতো, অনেক সময় দেখতে পারতো না, এভাবেই যাচ্ছিল। কিন্তু নীলা আর সজলের মনে সেই কষ্টটি ছিল যে তাদের এখনো সন্তান হয়নি। এই কষ্টে এইভাবেই তাদের দিন যাচ্ছিল। একটা সময় নীলাদের বাসায় কাজ করতে হচ্ছে একটা কাজের মহিলা, তার নাম ছিল পারভিন। তার হচ্ছে স্বামীর সাথে তার একটু ঝামেলা চলছিল, যার কারণে তার স্বামী তাকে ছেড়ে দিবে, মানে ডিভোর্স দিয়ে দিবে, এরকম কথা হয়েছিল। তখন পারভিনের পেটের মধ্যে তখন তার ৬ মাসের একটি বাচ্চা ছিল। এই কষ্টের কথা সে নীলাকে বলেছিল এবং নীলাও বলেছিল সে চলে যাচ্ছে, তার তো ভালোই হচ্ছে, যে তোমার ভালো হচ্ছে, এতদিন তোমার কোনো যত্ন নেয়নি, সে বাসার মধ্যে ছিল এবং তুমি কাজ করে তাকে খাইয়েছো, এই জন্য সে খুশি হয়েছিল। কিন্তু তখন পারভিন বলে যে যাচ্ছে ঠিক আছে, কিন্তু তার যে সন্তানটা আমার কাছে আছে তাকে সামলানোর তো একটা দিক আছে। তার দুটি সন্তান, একটি বাচ্চা বড় আছে আর একটি ছোট যে এখন পেটের মধ্যে আছে। এরকম কথা শুনে নীলারও কষ্ট হয় এবং নীলা হচ্ছে পরবর্তীতে এই পারভিনের সাথে একসাথে হাত মিলিয়ে দুজনে ভাগ ভাগ করে কাজ করতো। পারভিন এরকম তার নীলার এই আদর যত্ন পেয়ে পারভিন বলে দেয় যে আমার যে বাচ্চাটি হবে তাকে আমি আপনাকে দত্তক দিয়ে দেবো, আপনি তার ভরণ পোষণ নেবেন, আর এত দায়িত্ব আমি নিতেও পারবো না, দুটি বাচ্চাকে সামলানো, এভাবে বলে। এই কথাটি নীলা সজলকেও জানিয়ে দেয়, কিন্তু সজল হ্যাঁও বলেনি নাও বলেনি, তার মধ্যে কোনো উৎসাহ সেরকম ছিল না। পরবর্তীতে যখন পারভিনের বাচ্চা হয় তখন পারভিন কান্নার কণ্ঠে বলে যে আমি দিতে পারবো না, কারণ প্রত্যেক মায়েরই তার সন্তানের প্রতি একটি টান থাকে, একটি ভালোবাসা থাকে। সে এতদিন ধরে তার সন্তানকে তার পেটের মধ্যে বড় করছে, এখন সে সহজে তো আর দিয়ে দিতে পারবে না, একটা ভালোবাসা থাকে। তো সেই ভালোবাসার জন্য সে দিতে চায় না। তখন নীলা অনেক কষ্ট পায় এবং কিছু করার না হয়ে সে নিজে নিজে কান্না করতে থাকে। সজলকেও বলে, সজলও কিছু বলতে পারে না। এরকম কয়েকদিন যাওয়ার পর নীলার একদিন টেস্ট করতে চায় যে তাদের মানে বাচ্চা হবে কি হবে না, এরকম একটা টেস্ট করতে চায়। তখন হঠাৎ করে সে খেয়াল করে যে তার হচ্ছে নীল লিটমাস, যেটা নীল লিটমাসের কাগজটি লাল হয়ে গেছে। এই সুখবর সে যখন পায় তার চোখে জল চলে আসে। সে কিভাবে মানুষকে বলবে, তার হচ্ছে স্বামীকে বলবে, মানে সজলকে কিভাবে বলবে, এই কথা সে বুঝতে পারে না। সে শেষ পর্যন্ত সজলকে ফোন দিয়ে বলে দেয়, জানিয়ে দেয় যে তাদের কি সন্তান হবে। এই কথা শুনে সজলও কিছু বলতে পারে না, সজলও হয়তোবা কান্না করছে। নীলা কোনো কিছু বলতে পারে না, কারণ সজলের কান্না করা দরকার, কারণ এতদিন ধরে যে কান্নাগুলো পুষেছিল সেই কান্নাগুলো এখন সব বেরিয়ে যাবে, তখন সজলও খুশি হবে এবং নীলাও খুশি হবে। এভাবে এই গল্পটি শেষ করা হয়েছে।
আচ্ছা, খুবই ভালো হয়েছে। এই বইটা বলেছিলাম না, বইটা যে আমার এই ব্যাচমেট লিখেছে।
জি স্যার, জি স্যার,
হ্যাঁ, thank you.
G sir.